বেগম খালেদা জিয়া কি একটা মিথ্যা মামলা সাজিয়ে 5 বছর থেকে হাইকোর্টে এসে, ন্যায় বিচারের প্রতীক হাইকোর্টে এসে 10 বছর হয়ে গেল, বেল পায় না। আবার বলে আমি ছাড়া আর নেতা নাই। উনি মধ্যে মধ্যে বলে না, শেখ হাসিনা একমাত্র দেশপ্রেমিক এবং বাংলাদেশের একমাত্র নেতা উনি, এর বাইরে আর কোনো নেতা নেই। প্রায় বলে এসব কথা। হাইকোর্ট একবার বলেছিল ''রং হেডেড'' শেখ হাসিনাকে। উনি তো এখন দেখি আবার আবল তাবল বলা শুরু করেছে। দেশে খাদ্য সামগ্রী সহ কোনো জিনিসে অভাব নাই, উনি বলেছে, কিন্তু দ্রব্যমূল্যের ব্যাপারে উনি যে নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেটা বলবে না। তো অভাব তো নাই, যারা আওয়ামী লীগ করে, দর্শন লীগ করে, সন্ত্রাস লীগ করে, তাদের তো অভাব নেই। লক্ষ লক্ষ টাকার মালিক তারা, কোটি টাকার মালিক। আরে কোটি তো হয় না, হাজার কোটি প্রতিযোগিতা। ওয়ার্ডের নেতা থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে। তো তাদের টাকা আছে, তারা যত মূল্যই হোক তারা তো কিনবে, বাঘের দুধও কিনতে পারবে শেখ হাসিনার কথা। তা আপনার আমার কি তার? এই রমজান মাসে বাজার অব্যবস্থাপনা তো আমরা দেখছি। এখন মোদী সাহেবের দয়ায় সব কিছু আসতেছে। নুরু সাহেব ওটাও বলেছে, নারকেল আসতেছে, কচুরমুখী আসতেছে, পেঁয়াজ, রসুন, আদা এগুলো তো আসছেই, কাঁচামরিচ কিনা। অথচ বলছিল যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়, আরেক মিথ্যাবাদী, খাদ্যে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি। মাঝখানে একটা তামাশাও করেছিল, কিছু চাল এদিক সেদিক পাঠাইছিল শ্রীলঙ্কা সহ কোথায় কোথায়, দেখাচ্ছিল যে আমরা এখন চাল রপ্তানি করতে পারি। মানে এরকম একটা ভাওতাবাজ প্রতারক কেমনে আমরা সহ্য করতেছি দিনের পর দিন, মাসের পর মাস? আমাদের হয়েছেটা কি? আবার বলে বঙ্গবন্ধু ছাড়া বাংলাদেশে কেউ কিছু করে নাই। এখন 52-র ভাষা আন্দোলনও বলতে হবে ওইটা বঙ্গবন্ধু করেছিল, এই কথা বলতে হবে আপনাদের।
আর একটা ইনানি বিচ, কক্সবাজার, অনেকেই কক্সবাজারে গেছেন, সেটাকে দিয়েছে বঙ্গবন্ধু বিচ। কি যে অবস্থা! উনি আর ওনার পরিবারের লোকজন ছাড়া বাংলাদেশে আর কারো কোনো, আর আপনাদের তো নাই, খেলাফত মজলিসের কথা তো নাই, গণার মধ্যেই ধরে না। রাষ্ট্র চালায় উনি, বলে যে এই যে খাদ্য সামগ্রীর সংকট, এগুলো নাকি বিএনপি করতেছে। আরে বিএনপি ক্ষমতায় ছিল সে আদি যুগে 15-18 বছর আগে, তাকে আবার টাইনা আইনা বলে যে যারা সরকার উৎখাত করতে চায়, আমাকে চায় না, তারাই নাকি সংকটটা মান্না ভাইকে ধরবে, প্রায় প্রায় ধরে। শিক্ষা ব্যবস্থা কি বলবো, আমি বলেছিলাম যে আপনার ইসলামী শিক্ষার মধ্যে দুর্গার ছবি দিয়ে দিয়েছে। সেদিনও দেখলাম, মানে ইসলাম শিক্ষার মধ্যে হিন্দু ধর্ম শিক্ষা একসাথে ছাপায় দিয়েছে। আবার বইগুলো নাকি ছাপানো হচ্ছে যেতে কলকাতার থেকে, আমার এখানে ছাপাখানা, এটাও ধ্বংস করে দেবে। মানে প্রতিটা সেক্টর আমাদেরকে ভারত নির্ভর করে ফেলেছে। মহাসচিব উনি বলেছেন কথাগুলো। তো এই অবস্থার মধ্যে আমাদের প্রত্যেক দিন কাটাতে হচ্ছে। আর ছাত্রলীগের সোনার ছেলেরা কলেজ বিশ্ববিদ্যালয়গুলো যে অবস্থা শুরু করেছে, কোথাও কোনো ব্যবস্থা নিতে পারছে না। জাহাঙ্গীরনগর বলে, চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা, এই যে অনেক অভিযোগ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, এখন যে উচ্চ বিশ্ববিদ্যালয়তে কি হচ্ছে, শিক্ষকরা জোনাচারে সম্পৃক্ত হয়ে গেছে, হয়েছে কিনা বলেন? ঢাকাতে, রাজশাহীতে এগুলো হচ্ছে না, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর। আরে জাহাঙ্গীরনগরে আরেক কাহিনী হয়েছে, ওখানে ওরা তাদের আন্দোলনের সময় বঙ্গবন্ধুর অনেক পুরানো ছবি ধোঁয়াশা হয়ে গেছে, বিকৃত হয়ে গেছে, সেখানে কয়েকটা আন্দোলনের ছবি তারা এঁকেছে। এই হইল অপরাধ, তাদেরকে বহিষ্কার করেছে দুইজন ছাত্রকে এবং তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হবে।
তা আপনি দর্শককে সামলাইতে পারেন না, হাতুড়ি লীগ তাদের সামলাইতে পারেন না, হেলমেট লীগ, এগুলো আমরা দেখছি নুরুদের আন্দোলনের সময়। হ্যাঁ, হাতুড়ি দিয়ে পিটেছে, হাত পা ভেঙে দিচ্ছে, মাথা ঘুরিয়ে দিয়েছে, চোখ নষ্ট করেছে। কি অমানবিক কর্মকাণ্ডগুলো এই সোনার ছেলেরা করেছে, তাদের বিরুদ্ধে কোনো বিশ্ববিদ্যালয় কিছু না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখেন, শিক্ষামন্ত্রীর এক গ্রুপ, সাবেক মেয়র নাকি তারও আরেক গ্রুপ। এগুলোর নাম হচ্ছে, আপনি ওই জেমস বন্ডের নাম শুনুন, পড়েছেন তো, সিনেমা টিনেমাও দেখেছেন, ওখানে 69 গ্রুপ একটা আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। লেখাপড়ার বালাই নাই, সারা দিন রাত এগুলোই হচ্ছে সমস্ত। দুই চারটা বিশ্ববিদ্যালয় ভালো ছিল। আবরারকে কিভাবে মারলো দেখেন বুয়েটে, কি অপরাধ ছিল ছেলেটা? এরকম আরো কত নির্যাতন হচ্ছে, এগুলো আমরা জানিও না। মিডিয়ার কল্যাণে কিছু খবর টবর বের হয়। এত লোমহর্ষক কাহিনীগুলো হচ্ছে, আমরা নির্বাক হয়ে গেছি। আজকে আপনারা, আমরা এখানে সকলেই সকল দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানাচ্ছেন। তা আমরা তো আছি এই লড়াইয়ের মধ্যে, এবং জনগণও আপনাদের আমাদের আহ্বানে সাড়া দিয়ে সরকারকে তো অলরেডি লাল কার্ড দেখিয়ে দিয়েছে। এখন রাজপথের আন্দোলনটাকে আরো কিভাবে বেগবান করা যায়, অনেকেই বলেছেন এই ধরনের একটা সরকারকে পুলিশ তার হাতে, বিজিবি তার হাতে, আমলা তাদের হাতে, সব কিছুই তো সে একাকার করে ফেলেছে। সকলকে নিয়েই সে ক্ষমতার দাপট দেখাচ্ছে জনগণের বিরুদ্ধে। ওই যে বিজিবি হত্যা করলো, প্রতিবাদ করতে পারে নাই, পারবে না তো, মেরুদণ্ড তো নাই। বারবার লোকজন এসে এখানে সীমান্ত অরক্ষিত, দেখছেন এগুলো সব কিছু। তবে একটা ভালো কাজ করেছে, তিনটা ছাগল, আমাদের বাংলাদেশের ছাগল ভারতে গেছিল, পতাকা বৈঠক করে এই তিনটা ছাগলকে তারা ফেরত এনেছে। এই ব্যাপারে তো একটা ধন্যবাদ আমাদের দিতে হয়। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আগামী দিনে বৃহত্তর আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানাই। ধন্যবাদ।